আমি হারিয়ে যাব, কবি এম.এ.মিটু। আমি হারিয়ে যাব, আমি হারিয়ে যাব, আমি হারিয়ে যাব মৃত্যুর মতো, বাতাসের মতো, প্লুটো গ্রহের মতো। তোমাদের মতো হৃদয় খুনির মুখোমুখি হব আর কোনদিন। আমি হারিয়ে যাব, হারিয়ে যাব সবার হৃদয় থেকে, গল্প আর কবিতা থেকে, সাহিত্য আড্ডা থেকে। হারিয়ে যাব এই দেশ থেকে, আপনজন, প্রিয়জন আর সকল ব্যস্ততা থেকে আমি হারিয়ে যাব, আমি হারিয়ে যাব। সমাজ থেকেও হারিয়ে যাব এই আমি, হারিয়ে যাব এই আমি। সবখানে প্রতারণা, শুধুই প্রতারণা, আর ভালো লাগে না, তাই আমি হারিয়ে যাব। আমি হারিয়ে যাব এই ব্যস্ত শহর থেকে, রাজনীতির রাজ্য থেকে, ধর্মের দ্বন্দ্ব থেকে, চাকরির সন্ধান, ঘুষের যুদ্ধ থেকে। হারিয়ে যাব মায়াভরা মুখের ফাঁদ থেকে, বড় হওয়ার স্বপ্ন থেকে, অর্থের লোভ থেকে। আমি হারিয়ে যাব মৃত্যুর মতো, বাতাসের মতো, প্লুটো গ্রহের মতো। আমি হারিয়ে যাব ভার্চুয়াল হামলা থেকে, রেষারেষির মামলা থেকে, মানুষের অভিশাপ থেকে আমি হারিয়ে যাব। আমি হারিয়ে যাব আফ্রিকার সেই মাসাই সমাজের মাঝে, যেখানে নেই আমাদের মতো এত দ্বন্দ্ব, এত দুর্নীতির প্রতিযোগিতা। আমি হারিয়ে যাব আন্দামান অথবা নিকোবর প্রজাতির মাঝে, যেখানে নেই অট্টালিকার ছায়া, লোভ দেখানো মায়া। আমি হারিয়ে যাব হিমবাই, সেখানে নেই বড় স্বপ্ন, যেখানে কেউ আমাকে চিনবে না, কেউ চিনবে না। আমি হারিয়ে যাব মৃত্যুর মতো, বাতাসের মতো, প্লুটো গ্রহের মতো।